অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং আমার লাইভে যুক্ত হবেন। যুক্ত হয়ে সবাই লাইভে যুক্ত হয়ে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বুঝবাই যেদিন হইবা জনমে দুঃখী, কান্দা কান্দা বুক বাসাইবা, কারো মনে কষ্ট দিয়া। বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা ধরপড় করে। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমার লাইভটা অবশ্যই লাইক ডান করবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই কমেন্টে জানান, ভাইয়া কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা আমার লাইভটা দেখছেন সবাই একটা লাইক ডান করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপবেন এবং একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন। আমি লাইভ শেষে আপনাকে আমার বন্ধু বানিয়ে নেব। যে আমার তুই আমার ভালোবাসো যখন তুমি। যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক ডান করেন ভাইয়া। আর কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। চারজন আমার লাইভটা দেখতেছেন, চারজনে আশা করি আমার লাইভটাকে লাইক ডান করবেন, কোনো কিপটামি করবেন না, মনে রাখবেন। আমিও একসময় আপনার লাইভে যাব, তখন আপনি আমার সাথে এরকম এই লাইক খুঁজবেন, ইয়ে করবেন। অবশ্য আমি যদি আপনি আমাকে আমিও আপনাকে লাইক ডান করব। হিংসা করেন না ভাইয়া, অনলাইন জগতে হিংসা করলে কখনোই অগ্রসর হওয়া যায় না, এই কথাটা মনে রাখবেন। সবাই বেশি বেশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আপনি আসসালামু আলাইকুম, লাইক দেন। অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে ভাইয়া। মুক্তার ডেইলি লাইফ স্টাইল, জি অশেষ ধন্যবাদ আপু। আপু আপু মানে আপনি মেয়ে? আচ্ছা, যে আমার লাইভটা দেখতেছেন সবাইকে আমার এই লাইভে আসার জন্য আন্তরিক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি বেশি কমেন্ট করেন। আর আমার যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন চাপবেন আর একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন। সবাইকে ফুলের শুভেচ্ছা। এই যে ফুল বাগানে দাঁড়িয়ে আছে আমি, ফুলটা দেখতে অনেক সুন্দর না? সবাইকে সাদা ফুলের শুভ্র শুভেচ্ছা। শরৎ শেষ, কিন্তু আশ্বিন মাস চলতেছে মনে হয়। আশ্বিনের, হ্যাঁ শরতের, সরি সর ও সুইট সুইটি সুলতানা, সুইটি, হ্যাঁ জি আপু বলেন, সুইটি আপু কেমন আছেন? সবাই একটা করে লাইক দিয়ে যান। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। গোলাপ ফুলের দেখছেন নি কাটা, গোলাপ ফুলের কাটা, আমার বন্ধু সাদা ফাটা, ওদের সাদা মাটা। গোলাপ ফুলের কাটা, আমার বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। আপনি আমার বোন আছেন, বাট আপনি সময় দেন না, লাইভে ঢুকে লাইক দেন না। না না, কে বলে? আমি আপনাকে লাইক দিই এবং আমি যার লাইভে যাই অবশ্যই লাইক দিই ভাই, লাইক দিই এবং কমেন্ট করি, এবং ওনার যদি উনি চ্যানেলটা নতুন থাকে আমি সাবস্ক্রাইব করে আসি। এই কথাটা মিথ্যা বলছেন। যাই হোক, আপনি লাইভে কখন আসেন আমাকে বলবেন, আমি অবশ্যই লাইভে যাব আপনার এবং আপনাকে অফুরন্ত সময় দেব। বলেন আপনি কখন লাইভে যাবেন? বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধড়ফড় করে। অবশ্যই আমি লাইভে যাব। আপনার বলেন আপনি কোথায় থেকে লাইভ করছেন? যে আমি আসলে একটা বাগানে, একটা বাগানের সামনে থেকে লাইভটা করতেছি, ফুলের বাগান। কেন চেনেন নাকি?
এই যে ফুল দেখছেন, বেলি ফুলের মতো, বেলি ফুলের মালা গেথে। যে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে ফুলের শুভেচ্ছা, সাদা ফুলের শুভেচ্ছা। ফুলগুলোর নাম আমি জানি না অবশ্য কি ফুল, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। অনেক কলি দেখছেন, হাজার হাজার কলি। এই যে দেখেন, কলি থেকে ফুল, ফুল থেকে ভুল নাকি না, ফুল তো ফুলে। জায়গাটা কই পাগল, কোন জেলা? ও আচ্ছা, এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা। লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা। আসলে আমি যেখানে জব করি ওর সামনে একটা এই বাগানটা। যাক, এই যে দেখেন বাগানে আরো অনেক ধরনের ইয়ে আছে। আচ্ছা, আপনি কখন লাইভ করেন আমাকে বলেন, আমি অবশ্যই আপনাকে লাইভে, আপনি লাইভে যাব এবং আপনাকে সময় দেব। যে তেরো জন আমার লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই একটা করে লাইক ডান করে যাবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন। আমি লাইভ শেষে আপনাকে বন্ধ করে নেব, অবশ্যই অবশ্যই বন্ধ করে নেব। যে বলেন বুঝলাম, আচ্ছা যে বুঝলেন, আচ্ছা ঠিক আছে। আপনি লাইভ কখন করেন বলেন? আপনি তো আমাকে একটা মিথ্যা কথা বললেন, সরি মিথ্যা মানে অপবাদ দিলেন, মিথ্যা কথা বলেন নাই। আমি আপনার লাইভে যাব আজকে, বলেন কখন লাইভ করবেন? আর আপনি তো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তো সাবস্ক্রাইব করলে আপনি ভিডিওতে যাই লাইক দিবেন, ঠিক আছে? আমায় দুনিয়া থেকে চুরি করে। আমি সকাল নয়টা এবং রাত চারটা। আচ্ছা ওকে ঠিক আছে, আমি সকাল সাতটা বাজে যাওয়া সম্ভব না, নয়টা বাজে আপনার লাইভে অবশ্যই জয়েন করব এবং আপনার অফুরন্ত সময় দেব। যখন যতক্ষণ পর্যন্ত আপনি লাইভ করবেন আমি ততক্ষণ পর্যন্ত আপনাকে সময় দেব। সবাই একটা লাইক ডান করেন, সবাই বেশি বেশি লাইক করেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাইকে আমার জানাচ্ছি ফুলের শুভেচ্ছা। এই যে দেখেন ফুল, ফুল আর ফুল দেখছেন, সব ফুল, সাদা ফুলের পাপড়িতে। আচ্ছা আচ্ছা, নয়টা এগারোটা, আচ্ছা ঠিক আছে ওকে, আমি অবশ্যই যাব আপনার লাইভে, অবশ্যই যাব। যে আপনার, আচ্ছা আপনার সাবস্ক্রাইবার কতজন? জাস্ট আমি একটু আপনার ও আচ্ছা, এটা আপনার নতুন আইডি। আপনি আইডিতে নাম চেঞ্জ করে করেন কেন এত? কই না তো, আমার এই যে প্রথম থেকে চলে আসছে, আমি তো নাম চেঞ্জ করি নাই। বুঝলাম না, আপনি যা বলতেছেন তা তো আমার ইয়ের সাথে মিলতেছে না। আচ্ছা যাই হোক, কেমন মনে হচ্ছে আমি জানি না। আমি আমার আইডি ঠিক মতো রাখছি। এই যে সময় খুব ভালো, এটা আমার পুরানো আইডি, আজকে পাঁচ মাসের ছয় মাস রানিং। আমার সাবস্ক্রাইবার প্রায় হাজার হয়ে আসছে, প্রায় ধরেন না আপনার নয়শো তিয়াত্তর জন, ভিউ হয়েছে আপনার এক লাখ আঠাশ হাজারের মতো। আমার নিউ আইডি। আচ্ছা ওকে ঠিক আছে, আমি মনে হয় আইডিটা, আচ্ছা ঠিক আছে, অবশ্যই আমি সাবস্ক্রাইব করব। আপনি তো মনে হয় আমার আইডিতে আছেন। আচ্ছা আপনাকে পিনে বসাবো, যে পিনে বসিয়ে দিচ্ছি আপনাকে। যারা এই পিন আইডির এই যে আপুটাকে অবশ্যই বন্ধ করে নেবেন। আর যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই এই পিন আইডির আপুটাকে অবশ্যই বন্ধু বানিয়ে নেবেন। মুক্তার, মুক্তা ডেইলি লাইফ। আচ্ছা যাই হোক, সবাই বেশি বেশি আমার লাইভটাকে লাইক দান করুন এবং এই পিন আইডির আপুটাকে অবশ্যই বন্ধু বানিয়ে নেবেন। আমার এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন সাতজন, কিন্তু ভাই লাইক পাইছে মাত্র একজন। কেমন যেন দেখা যাইতেছে না জিনিসটা, কেমন মানে এখন বললে তো মাইন্ডে লাগবে, কৃপন কৃপন মনে হইতেছে সবাইকে। যে ব্যক্তি লাইক দিয়েছেন তাকে তো অশেষ ধন্যবাদ, তার মতো মনের মতো মানে ওইরকম বড় মনের মানুষ কমে পাওয়া যাইতেছে। যে দেখেন, আমি যার লাইভে যাই তাকে একটা অবশ্যই একটা লাইক করে আসি, এবার উনি আমার ফ্রেন্ড হোক না না হোক, কিন্তু আমার বেলায় এরকম কা ভাই, আমার কেউ লাইক দিতে চায় না, কি সমস্যা? লাইক দিতে কি কোনো টাকা লাগে? যে পিন আইডির এই বন্ধুটাকে সবাই বন্ধু করে নেবেন। যারা সবাই সবাই আমার এই চ্যানেলে আসছেন তাদেরকে সবাই ধন্যবাদ, এবং সবাই বেশি বেশি আমার লাইভটাকে লাইক ডান করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার আইডিতে নতুন অবশ্যই আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে যাবেন, আমি লাইভ শেষে আপনাকে বন্ধু বানিয়ে নেব। আমি ঢুকেই লাইক দিয়েছি। হ্যাঁ, অশেষ ধন্যবাদ আপনাকে। আপনাকে আমি পিনে বসাইছি যে হ্যাঁ, পিনের এই বন্ধুটাকে সবাই বন্ধু করে নেবে এবং তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যে উনি আপনাদেরকে ব্যাক দিবে, উনি আপনাকে ব্যাক দিবে, উনাকে সবাই বন্ধু করে নেন, উনি আপনাকে ব্যাক দিবে। এবং সবাইকে জানাচ্ছি ফুলের শুভেচ্ছা। যে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। সবাই আমার লাইভটাকে লাইক ডান করুন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।
বলো না কোথায় তুমি, এ বুকে আছো কোন পাশে, মনের ঘরে যতন করে তোমায় রেখেছি আপন করে, ভালোবাসা দিয়ে তুমি দাও রাঙিয়ে। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই একটা করে লাইক ডান করুন, তো সবাই একটা লাইক দিন। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা, সবাই কমেন্ট করেন। আর সবার শরীর স্বাস্থ্য কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। আমি লাইভ শেষে আপনি ভিডিওর কমেন্ট করে সরি ধরে আমি আপনাকে বন্ধু বানিয়ে নেব। ভুলে যদি যাও তুমি এই আমাকে, পারবে না ভুলে যেতে স্মৃতিগুলোকে, সব কিছু এখানেই জমা হো। আপনি এক ঘন্টার বেশি লাইভ করেন না। না ঠিক আছে, ওইটা আমি এক ঘন্টার বেশি লাইভ করি না, কারণ আমি একটু জব করি, সেটাও বুঝতে হবে। এর কোনো ক্ষতি হইব? এটা কি কোনো ক্ষতি হয় যে আমি যে এক ঘন্টার কম লাইভ করি, এটাই কোনো আইডির জন্য কোনো সমস্যা বলেন তো? আসলে আমি তো ইউটিউবে একবারই ধরতে গেলে নতুন, হাঁটি হাঁটি পা পা মাত্র পাঁচ মাস রানিং। হুম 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 হুম। এই যে আমি এখন অফিসে আছি, ঠিক আছে, একটু সময় পাইছি, তো আছি বাইরে আসি। আসলে ওই যে আর অফিস থেকে যাই অনেক সময় সন্ধ্যায়, শরীর ক্লান্ত থাকে, অত বেশি একটা ভিডিও ছাড়ি। দেখেন পাঁচ মাসের ভিডিও মাত্র একশো সত্তরটা কয়টা, অনেক সময় দুইটা তিনটার পরে ভিডিও ছাড়ি, দুই মাস তিন মাস অথবা একদিন চার দিন পাঁচ দিন দুই দিন পর পর ভিডিও ছাড়ি। আমি আরেকটা আইডি অন করব। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে করেন। ওইখান থেকে আপনি আমাকে রিকোয়েস্ট পাঠান, আমি সব আইডি থেকে আপনাকে বন্ধু বানিয়ে নেব, ঠিক আছে? যারা আমার লাইভটা দেখছেন সবাইকে অশেষ ধন্যবাদ, সবাই একটা লাইক ডান করবেন। আসলে আমি লাইভে অত বেশি সময় দিতে পারতাছি না, কারণ হচ্ছে যে আমি আসলে জব করি, এই কারণেই, জবের কারণেই দেখা গেছে ফাঁকে দিয়ে যত। আর আমি লাইভ বেশি করি না, আমার লাইভ করার ইচ্ছা জাগে না এই কারণে যে আমার লাইভে বেশি মানুষ আসে না, আর আসলেও ওনারা মানে একটু দেখেই চলে যায়, কোনো লাইক নাই, কমেন্ট নাই, কিছু নাই। হুম, এক ঘন্টার বেশি করবেন? আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো এক ঘন্টা করার জন্য।
হুম, বলেন। আচ্ছা, আপনার জেলা কোন জায়গা, কোন কোথায় থেকে বলছেন আপনি একটু কমেন্টে জানাবেন। আর শরীর স্বাস্থ্য কেমন, নাস্তা হয়েছে আপনার? সাগরের মতো কাজ থাকলে লাইভ চালু করে মিউট রাখবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, সেটা ভালো কথা। আচ্ছা, ধন্যবাদ। না, আবার ওই কথা আছে তো, সিসি ক্যামেরা আছে অফিসে, ঠিক আছে, ওইটা তো একটা বিষয়। হুম, স্যারে দেখলে প্রবলেম আছে। যারা আমার লাইভটা দেখতেছেন ভাই, একটা লাইক ডান করে যান, লাইক ডান করেন ভাই, আর বেশি বেশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আমি লাইভ শেষে আপনাকে বন্ধু বানিয়ে নেব। ভাই একটু এত কিপটামি করলে কি হইব নি ভাই রে ভাই, এত কিপটামি করে কি লাভ হইব কনসাই? আপনারা আমার লাইভ দেখেন, কেউ লাইক দিয়ে যান না, এটাতে কেমন হইব? আমি ঝিনাইদহ থেকে দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, ঝিনাইদহ। আমার এই বন্ধুটাকে সবাই পিনাডির এই ইয়েটাকে সবাই বন্ধ করে নেবেন, উনি আপনাকে ব্যাক ডান ব্যাক করবে, সবাই ওনাকে। আসসালামু আলাইকুম। লাইক ডান। আচ্ছা, মিউট করুন, সাউন্ড আছে, সাউন্ড আসছে, কপিরাইট হবে। ও না, আচ্ছা, ওই যে কল আসছে তো এই কারণে কল ধরছে যে। ও আচ্ছা, এটা তো আমি, ও, তা আমি যে অনেক সময় যে আপনার এই টিভি টিভির সামনে দেখাই, তখন এটা কি সমস্যা হয়ে যাবো?
কথা কস।
তাই ওগুলা তো কই কপিরাইটের কোনো ইয়ে আসে নাই। কি কি
কইতাম কথা, একটা দরকারি কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটা মিনিট।